হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new live. নতুন বাসা থেকে ফার্স্ট লাইভ এটা আমার। তাও এত সুন্দর একটা ড্রেস পরে, ড্রেসটা এত সুন্দর, এটা দাম শুনলে তোমরা জাস্ট অবাক হয়ে যাবা যে এত কম দামের মধ্যে এত সুন্দর ড্রেসটা। এটা কিন্তু আমার নতুন বাসা থেকে আমি আসছি একদম ফার্স্ট লাইভে। লাইভটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ড ক্লিয়ার কিনা চেক দাও। আমি ওদের উপরে চেতা যাই কেন জানো? রাজ, ইরফান, জিহাদ, সামি, এই চারটা মিল্লা সবসময় মারামারি করে, সবসময় রেসলিং করে। যে আমার ওদের দেখলে আমার জিদ লাগে যে কেন এমন করে। কালকে এই বাসাটা এত বড়, এই বাসার মধ্যে ওরা কালকে র্যাকেট খেলছে, ফুটবল খেলে।
ঠিক আছে,
ঠিক আছে সাউন্ড। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আর এতদিন পর লাইভে আমাকে দেখে কেমন লাগতেছে, তাও নতুন বাসা থেকে। আমাদের নতুন বাসাটা তোমরা সবাই এত পছন্দ করছো। আজকে ছোট একটা লাইভ করব, তোমাদের সবার সাথে আড্ডা দিব আর সাথে কিছু সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। লাইক আমি যেটা পরে আছি এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। একটা মাইক্রোফোন কিন্তু মুনতাহার কাছে,
কারণ মুনতাহা কমেন্ট পড়বে।
কারণ মুনতাহা কমেন্ট পড়বে, তাই তোমরা একটু সাইড টক না করলে আমার সুবিধা হয়, তাহলে আমি লাইভে ফোকাস করতে পারি। হাই
আমার নেম নেইও আপু, ইবা ইসলাম।
ইভা ইসলাম, হ্যালো আপু, তোমরা বলো, সামনে আসলে অবশ্যই নাম নেওয়া হবে। এখানে মুনতাহা কমেন্ট পড়ার জন্য রেডি আছে, ও কমেন্ট বলে দিবে, আমি হচ্ছে তখন তোমাদের নাম বলে দিব লাইভের মধ্যে। আর আজকে এই ড্রেসটা আমার এত পছন্দ হয়েছে, দেখো ড্রেসটা খুব সুন্দর, পিছনটা কিন্তু আবার সম্পূর্ণ একদম রেড এর মধ্যে, এই যে হাতাটা যেমন আর ব্যাক সাইডটা পুরাটাই সেরকম সালোয়ারটার মতো। অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর একটা টু পিস।
আপু বাবু কেমন আছে আর তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ আপু, বাবু ভালো আছে, আমরাও ভালো আছি। বাবু হচ্ছে ঘুমাচ্ছে এখন, নয়তো তোমাদের দেখাইতাম। যদি লাইভ করতে করতে ও উঠে যায় তাহলে অবশ্যই দেখাবো, কিন্তু আমাদের বিল্লুটা দেখাইতে পারি। ও টুকটুকি কি করে রে?
ও মনে হয় ঘুমাইতেছে।
আচ্ছা, এত মানুষ লাইভে চলে আসছো, 1200 মানুষ, thank you so much. আমি হচ্ছে ফার্স্ট ড্রেসটা দেখাবো। মুনতাহা বলো কি বলতে চাইছো?
উপরে জায়গাটাতে করতেছো, এটা এত জোস তোমার বাসা।
হ্যাঁ, এই জায়গাটা অনেক জোস, অনেক, পুরো বাসাটাই জোস, এক একটা কোনা এক একটা থেকে এক একটা সুন্দর। আমি যখন পুরো রুম ট্যুরটা দিব বাসাটা সাজানোর পরে, তোমরা জাস্ট দেখবা যে বাসাটা এত সুন্দর। এতদিন পরে মনে হয়েছে একটা পারফেক্ট বাসায় আমরা আসছি, বাসাটা এত সুন্দর। তো আমি এখন ফার্স্ট ড্রেসে চলে যাব, যেটা আমি দেখাবো। দাও, আমি যেটা পরে আসছি সেই ড্রেসটা, এটা সুন্দরভাবে আমি তোমাদের দেখে দিব।
জেসমিন আপুর পেজে ড্রেসে জেসমিন আপু একটা কমেন্ট করছে, একজন অন্য জেসমিন আপু কমেন্ট করছে ড্রেসটা সুন্দর।
ও হ্যাঁ, ড্রেসটা অনেক সুন্দর। তো আমার পরা ড্রেসটা এবং আমি আজকে যত ড্রেস দেখাবো সব কিন্তু তোমরা পেয়ে যাবা এক্সক্লুসিভ বাই জেসমিন পেজে, যে পেজটা আমি মেনশন অলরেডি করে দিয়ে আসছি আমার ক্যাপশনে। তো দেখলেই তোমরা হচ্ছে ওই ক্যাপশনের মেনশন করা পেজে গেলেই অর্ডার করতে পারবা। তো এগুলো সবকিছু কিন্তু সাইজ থাকবে একদম স্মল থেকে XXL পর্যন্ত, XXXL পর্যন্ত। প্রত্যেকটা ড্রেসের সাইজ থাকবে স্মল থেকে, এখানে কুচিটা উল্টা হয়ে আছে, একদম স্মল থেকে XXXL পর্যন্ত। দেখো ড্রেসটা খুবই সুন্দর, সামনে এত সুন্দর কাজ করা আছে দেখো, হাতাটা অনেক বেশি সুন্দর, আর পুরো ব্যাক সাইডটা একদম হচ্ছে সালোয়ারের সাথে ম্যাচিং। এটা আমার অনেক বেশি ভালো লাগছে। তো তোমরা কিন্তু রেগুলার বাইরে যাওয়ার জন্য এই ড্রেসগুলো ক্যারি করতে পারো, এই গরমের মধ্যে একদমই কমফোর্টেবল। দেখো, তো অবশ্যই যে ড্রেসটা নিতে চাও স্ক্রিনশট দিয়ে এক্সক্লুসিভ বাই জেসমিন পেজে হচ্ছে ইনবক্স করে ফেলবা। এখন আমি সালোয়ারটায় চলে যাই।
খুব মানাইছে তোমায় আপু ড্রেসটা।
Thank you, ড্রেসটা অনেক সুন্দর, তোমরা নিয়ে পরো, দেখো তোমাদেরও মানাবে। দেখো ড্রেসটা কিন্তু হচ্ছে সারারা বলে না ঘাড়ারা বলে? গারারা, এটা হচ্ছে গারারা। দেখো এই যে জানি না সারারা না গারারা, তোমরা কমেন্ট করো দেখি এটা কি। আর এই যে দেখো ডাবল কুচি করা আছে, এই একটা আর নিচে আর একটা, দেখছো সালোয়ারটা কিন্তু অনেক বেশি সুন্দর। দেখো যে আমি যেটা পরেছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো। তো এই ড্রেসটার দাম বলবো, অবশ্যই তোমরা একটু অপেক্ষা করো, ড্রেসটা দেখাই তারপর হচ্ছে দাম বলবো। তো এটা কিন্তু স্ক্রিনশট নিয়ে তোমরা হচ্ছে ইনবক্স করে দিবা এক্সক্লুসিভ বাই জেসমিন পেজে। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, ড্রেসটার দাম শুনলে তোমরা আরো খুশি হয়ে যাবা। মাত্র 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 1000 টাকায় এত সুন্দর ড্রেসটা মাত্র 1000 টাকায় তোমরা পেয়ে যাবা। মুনতাও এখান থেকে শুনে অবাক হয়ে এত সুন্দর ড্রেসটা কিভাবে 1000 টাকায়।
আমি হা হয়ে গেছে।
কারণ হচ্ছে জেসমিনের লক্ষ্য হচ্ছে স্টুডেন্ট বাজেটে সব ড্রেস সেল করার জন্য, তাই ও সীমিত লাভে প্রত্যেকটা ড্রেস সেল করে। দেখো এই সুন্দর ড্রেসটা কিন্তু শুধুমাত্র 1000 টাকায় তোমরা পেয়ে যাবা এক্সক্লুসিভ বাই জেসমিন পেজে। তো আমরা হচ্ছে এখন নেক্সট ড্রেসে চলে যাব। আজকে যারা ব্ল্যাক লাভার তাদের জন্য অনেক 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 সুবর্ণ সুযোগ, সব ড্রেস হচ্ছে আজকে কালোর মধ্যে। আমি নেক্সট যতগুলো ড্রেস দেখাবো প্রত্যেকটা হচ্ছে কালোর মধ্যে।
ওয়াও,
সবাই লাইভটা শেয়ার করে দিও বেশি বেশি করে, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবা। তো আমি নেক্সট ড্রেসে চলে যাই।
নাম কি ড্রেসগুলোর আপু? ড্রেসগুলোর নাম একটা একটা করে বইলা দিতেছে।
ড্রেসগুলোর নাম কি? টু পিস, এগুলো তো টু পিস আপু, কট সেট বলতে পারো, টু পিস বলতে পারো। তো এটা দেখো, এটাও কিন্তু একটা কট সেট। এটা এখন আমি দেখাবো কালোর মধ্যে। আজকে যারা হচ্ছে ব্ল্যাক লাভার তাদের জন্য একদম সুবর্ণ সুযোগ। এই যে দেখো, ওয়াও, এটা কিন্তু হাতার মধ্যে আবার আলাদাভাবে ডিজাইন করা, সুতা দিয়ে ডিজাইন করা। এই যে দেখো, আমি জানি না লাইভে এতটা বোঝা যাচ্ছে কিনা, আবার এখান থেকে একটু ফাড়া আছে। অনেক সুন্দর, পুরো গলায়ও কিন্তু এইভাবেই কাজ করা আছে। এই যে
আমি দেশে থাকলে অর্ডার করতাম বলেছে, দেশে থাকলে।
দেশে থাকলে অর্ডার করতে, দেশে যখন আসবা তখন অর্ডার করবা, সমস্যা কি?
জানো আপু, একজন অস্ট্রেলিয়া থেকে একটা কাজিনের মাধ্যমে ড্রেস নিয়েছে।
বাহ, আমার আগের লাইভ দেখে অস্ট্রেলিয়া থেকে এক আপু হচ্ছে তার কাজিনের মাধ্যমে ড্রেস নিছো। Thank you আপু, এত দূর থেকে আমাকে এত ভালোবাসার জন্য। এই যে দেখো, তিনটা ড্রেস নিছে মাশাআল্লাহ।
এই সবাই বলতেছে কমেন্ট পড়ো না কেন, পড়তেছি তো, ওই যে ড্রেসের গুলো বলে তখন আমি কেমনে কমেন্ট পড়বো।
কমেন্ট পড়ো। এই যে দেখো, আমি যখন ড্রেসের ডিটেলস বলি তখন আমি একটু এটার ডিটেলস বলে নিই, তারপর হচ্ছে কমেন্টে আমরা যাব। তো এটা দেখো, স্ক্রিনশট নিয়ে কিন্তু নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে যে এক্সক্লুসিভ বাই জেসমিন পেজে হচ্ছে ইনবক্স করে দিবা। যে এই পেজটা হচ্ছে আমি মেনশন করে দিছি। দেখো এই ড্রেসটার দাম বলতে পারবা? এই কটসেটের, এত সুন্দর কটসেটের দামটা কত টাকা? দেখো আমি বলবো, আর একটা ড্রেস দেখাই তারপর আমি দামটা বলবো। নেক্সট ড্রেসটা আমরা চলে যাব। তো এটা কিন্তু
সিদরাতুল সোহা আপু আপনার লাইভে নতুন।
নতুন হলে অবশ্যই আমার পেজটা ফলো করে দিও আপু, আর এক্সক্লুসিভ বাই জেসমিন পেজটাও ফলো করে রাখো যাতে নতুন নতুন ড্রেস কালেকশন আসলে তোমরা দেখতে পারো। তো এই যে দেখো ড্রেসটা স্ক্রিনশট নিয়ে কিন্তু নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে হচ্ছে ইনবক্স করবা, আমাদের পেজে না, ইনবক্স করবা এক্সক্লুসিভ বাই জেসমিন পেজে। আর এই যে দেখো সালোয়ারের নিচেও কিন্তু সুন্দরভাবে ওই যে সুতার কাজটা জামাই করা, সেই কাজটাই করা আছে। তো তোমরা কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে তারপরে ইনবক্স করবা ওদেরকে।
সিলেটে কি অর্ডার দেয়, ডেলিভারি কি ফ্রি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি ফ্রি না আপু, কিন্তু অর্ডার নেওয়া হয়। যদি তিনটা ড্রেস অর্ডার করো তাহলে ডেলিভারি চার্জ ফ্রি।
কালো ড্রেসটা বেশি সুন্দর লাগছে
নাও, এই যে নাও।
কমেন্ট করেছে।
নেক্সট আরো একটা কালো, এই যে দেখো প্রত্যেকটারই কিন্তু সাইজ তোমরা পাবে হচ্ছে একদম স্মল থেকে XXXL পর্যন্ত। এই যে দেখো সারা বাংলাদেশেই ডেলিভারি করা হয় আপু, তুমি যেখানেই থাকো না কেন, শুধুমাত্র দেশের বাইরে করা হয় না, এটাও আমরা খুব তাড়াতাড়ি চালু করে ফেলবো ইনশাল্লাহ।
জেরিন আফরিন আপু আমি তোমাকে অনেক লাইক করি, লাভ you আপু।
হ্যাঁ
এটা রিপ্লাই দিয়া দাও, নইলে আবার আমারে পিটাবো।
কি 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 বলো?
আপু আমি তোমারে অনেক লাইক করি, লাভ you আপু, আবার লেখা দিছে রিপ্লাই দিও।
লাভ you two আপু, thank you so much আমাকে এত ভালোবাসার জন্য। আর এই দেখো এটাও কিন্তু কালোর মধ্যে অনেক সুন্দর, একদম আরামদায়ক। আমি এবার এটার প্রাইস বলে দেই, এটার প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা। এই সুন্দর টু পিসটা কিন্তু তোমরা মাত্র 900 টাকায় পাচ্ছ। খুবই সফট, দেখো এত সফট আর আরামদায়ক, একদম কমফোর্টেবল। তোমরা হচ্ছে রেগুলার ওয়্যারের জন্য একদম পারফেক্ট, ভার্সিটিতে অথবা কলেজে বা হচ্ছে কোচিং এ যাওয়ার জন্য কিন্তু পারফেক্ট একটা ড্রেস। আর এটার প্রিন্টটা এত সুন্দর, একদম ছোট ছোট প্রিন্ট। আর এই যে গরম, গরমের মধ্যে কিন্তু গর্জিয়াস ড্রেস পরে বাইরে যাওয়া যায় না, সেক্ষেত্রে কিন্তু তোমরা এরকম মানে একদম মানে স্টুডেন্ট বাজেটের মধ্যে কম দামের মধ্যে সুতি ড্রেসগুলো সবসময় ব্যবহার করতে পারো। তো এটা স্ক্রিনশট নিয়ে রাখবা তোমরা, তারপরে হচ্ছে এক্সক্লুসিভ বাই জেসমিন পেজে ইনবক্স করবা। কারণ হচ্ছে কি একটা মানে তোমরা প্রত্যেকটা ড্রেসই কালোর মধ্যে, তো যদি স্ক্রিনশট না নাও সেই ক্ষেত্রে দেখা যায় যদি যে বলো আপু কালোটা নিবো, ওরা বুঝবে না যে কোন কালোটা নিবা, কারণ অনেকগুলো আছে। এখন আমরা কিছু কমেন্ট পড়ি।
এমডি জিহাদ আমি আপনার একজন বড় fan, please reply.
Thank you, thank you Jihad ভাইয়া, thank you so much.
আগে বলো যে তুমি হচ্ছে ছেলে নাকি মেয়ে, মানে হাজবেন্ডের আইডি দিয়ে কমেন্ট করছো নাকি হচ্ছে একজন ছেলে? আমার কারণ আমার মেয়ে ভক্ত বেশি।
রুবাইয়া আসছি, মাশাআল্লাহ প্রিটি লাগতেছে, কিউট আপি, please reply.
Thank you so much, thank you আপু, thank you. তোমাদের ভালোবাসায় আজকে আমি এই জায়গায়, আর তোমাদের ভালোবাসা আমাকে আরো দূরে নিয়ে যাবে ইনশাল্লাহ। সবসময় আমার সাথে থাকবা, তোমরা যেভাবে আমার প্রত্যেকটা সিচুয়েশনে আমার পাশে থাকো, আমার অনেক বেশি ভালো লাগে।
একজন লেখছে কলিজা কালার নাই।
কলিজা কালার না, কলিজা কালার নাই। আর যেগুলো আছে আমি আস্তে আস্তে তোমাদেরকে দেখাবো প্রত্যেকটা। তো এখন আবার হচ্ছে আমরা নেক্সট একটা ড্রেসে চলে যাই। আমার পরা ড্রেসটা কিন্তু শুধুমাত্র 1000 টাকা। আর যেগুলো আমি দেখাচ্ছি টু পিস, এগুলো কিন্তু তোমরা পেয়ে যাবা
আপু তোমার পরা ড্রেসটা টিপি কত আবার বইলা দাও।
1000 টাকা। আমার পরা ড্রেসটা শুধুমাত্র 1000 টাকা। আর এই যে কালো ড্রেসগুলো আমি দেখাচ্ছি, এইগুলা মাত্র 900 টাকা। এই ড্রেসগুলো মাত্র 900 টাকা। 900 টাকার মধ্যে এত সুন্দর এই প্রিন্টটা আমার অনেক বেশি ভালো লাগছে। এই প্রিন্টটা অনেক সুন্দর, চিতা প্রিন্ট। এই প্রিন্ট, অ্যানিমাল প্রিন্টের এইগুলো আমার খুব ভালো লাগে। এটা আমার কয়েকটা টি শার্ট আছে, আমি এটা দেখলেই কিনি। দেখো, এটাও যদি আমি পরে লাইভ আসতাম তখন দেখতে তোমরা পাগল হয়ে যেত, কারণ এই ড্রেসটা খুবই সুন্দর, প্রত্যেকটা খুবই আরামদায়ক। এই যে তুমি স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কিন্তু এক্সক্লুসিভ বাই জেসমিন পেজে ইনবক্স করবে। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু এই যে হাতা এইভাবে ডিজাইন করা আছে, এই যে সুতার ডিজাইন করা আছে।
জিহান খান, আগে কি আমি তোমার বিগ ফ্যান আপু, please reply.
Thank you, thank you Jihan Khan. তো আমি হচ্ছে এখন নেক্সট ড্রেসে চলে যাব। এটা ব্ল্যাক এর সাথে, তবে হোয়াইট না, একটু ডিফারেন্ট কালার। দেখো একটা সুন্দর একটা ক্রিম কালারের মধ্যে এটা।
শাম্মী সিনহা, তোমাকে পরীর মতো লাগছে আপু।
Thank you. তোমাদের ভাইয়া সবসময় আমাকে পরি বলেই ডাকে না, আমার মেয়েরে বলে পরির বাচ্চা। এই যে দেখো, দোয়া করো যাতে আরো একটা ছোট্ট পরির বাচ্চা আমাদের বাসায় আসে। এই যে দেখো, এই ড্রেসটাও কিন্তু খুব সুন্দর, কালারটা এটা বিস্কিট কালার বলা চলে এটাকে। দেখো শরীরে ধরার পরেই কত সুন্দর লাগতেছে, এটা পরলে আরো বেশি সুন্দর লাগবে। তো এটাও কিন্তু স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে তোমরা হচ্ছে ইনবক্স করে ফেলবা এক্সক্লুসিভ বাই জেসমিন পেজে শুধুমাত্র 900 টাকায়। এত সুন্দর ড্রেসটা দেখো, এই যে গলাটা এত সুন্দর কাজ করা, এই যে কাছে আনলে তখন তোমরা বুঝতেছো। আর হাতাটাও কিন্তু সেম, উপরে এই যে সুতার কাজটা করা এবং এক সাইড এই যে দেখো নিচটা একটু ডিভাইডেড এর মতো, আগে যেমন ডিভাইডেড সালোয়ার ছিল, সাইড একটু ফাড়া থাকতো, এই যে এই সাইড দিয়া ওরকম ডিভাইডেড হচ্ছে হাতা। দেখো
একজন লেখছে যে ফেব্রিক্স কি ফেব্রিক্স।
ফেব্রিক্স কি সুতি, লিলিন, লিলিন অরিজিনাল লিলিন এটা।
না না, দিয়ে অরিজিনাল নিলেন।
এই যে দেখো পায়জামার নিচেও কিন্তু প্রত্যেকটা এরকম সুতার ওয়ার্ক করা আছে, আর সুতাগুলো কিন্তু কালার ম্যাচিং করা, দুই কালারের সুতা, এখানে কালো আর হচ্ছে ক্রিম কালার।
রোশনি ইসলাম, আমার নামটা নিও।
হ্যালো রোশনি ইসলাম আপু, কে কে আমাদের নতুন বাসার হোম ট্যুর চাও কমেন্ট করে জানাও।
আফরিনা রহমান ইমা সাইজ কত থাকবে আপু?
আপু সাইজ এ স্মল থেকে XXXL পর্যন্ত থাকবে প্রত্যেকটা ড্রেস। যতগুলো ড্রেস আমি দেখাচ্ছি প্রত্যেকটা ড্রেস একদম চিংড়ি থেকে হচ্ছে মোটু পর্যন্ত সবাই নিতে পারবা, সবাই।
রাবেয়া আক্তার আপু আমার কমেন্ট পড়ো না কেন আপু?
কেন
কমেন্ট এত তাড়াতাড়ি উপরে যায়, কমেন্ট কেমনে পড়বো?
দাও,
আপু তুমি কোথায় থাকো?
এই ড্রেসটার কালারটা খুব সুন্দর। আমি নতুন বাসায় থাকি। এই যে দেখো, এইটার কালার কম্বিনেশনটা অনেক সুন্দর, ব্লু, তারপর হচ্ছে বিস্কিট কালার, অ্যাশ কালার, অনেকগুলো কালার কম্বিনেশনে এই ড্রেসটা তো অনেকের কেনা উচিত এই ড্রেসটা, কারণ এই ড্রেসটা এত বেশি সুন্দর। দেখো কালার কম্বিনেশনটা এত বেশি সুন্দর, খুবই অ্যাস্থেটিক টাইপের পিকচার তুলতে পারবা তোমরা এটা পরে। যে কোনো একটা রেস্টুরেন্টে যেয়ে গাছপালার ভিতরে অ্যাস্থেটিক অ্যাস্থেটিক লুক দিয়ে পিকচার তুলতে পারবা এই সুন্দর ড্রেসটা পরে। তাও মাত্র 900 টাকায় এত সুন্দর একটা ড্রেস। এটাও কিন্তু গলায় সেম ভাবে হচ্ছে কাজ করা থাকবে, একদম গলার পিছনেও, আবার হাতাটাও কিন্তু সেম ডিভাইডেড হাতা, হাতার সামনেও কিন্তু মুখেও কিন্তু কাজ করা আছে।
মাইশা রহমান আমি চাই home tour, home tour চাই।
home tour চাও? ইনশাল্লাহ। জাকিয়া
কিভাবে নিব ড্রেস তিশা আপু? আমি মেয়ে, কিভাবে নিব ড্রেস?
আপু এটার স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে এক্সক্লুসিভ বাই জেসমিন পেজে ইনবক্স করবা, যে পেজটা আমি মেনশন করে দিছি। দেখো
আসমিনা খান আপু ইন্ডিয়াতে ডেলিভারি হবে প্লিজ বলো।
ইন্ডিয়াতে ডেলিভারি হবে? না আপু, না না না, শুধু বাংলাদেশ, বাংলাদেশের সব জায়গায়, বাংলাদেশের সবগুলো। আচ্ছা ওই সাদাটা আগে দেখে, বাংলাদেশের সবগুলো জেলায় ডেলিভারি হবে, বাংলাদেশের সবগুলো জেলায়।
আপু আলিশা কুটু কেমন আছে?
আলহামদুলিল্লাহ আলিশা কুটু ভালো আছে, আলিশা কুটু এখন ঘুমাচ্ছে। আলিশা কুটুর জন্য আজকে অনেক সুন্দর সুন্দর গিফট আসছে, এই যে দেখো।
শামসুন নাহার বিথি কেমন আছো আপু?
আলহামদুলিল্লাহ আপু, বিথি আপু ভালো আছি, তুমি কেমন আছো? তো আমার নেক্সট ড্রেসটা কিন্তু হচ্ছে সাদার মধ্যে, যারা সাদা পছন্দ করো তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা আরামদায়ক ড্রেস। মানে সাদা রংটা দেখলেই না আমার খুব আরাম লাগে, মনে হয় কি এটা একদম মানে গরম লাগবে না কিছু না, আরামের একটা ড্রেস সবসময়।
মরিয়ম ইসরাত আপু প্রাইস?
প্রাইস, এটার প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা আপু, মাত্র 900 টাকা, কোনো 950 না, 920 না, কিছু না, শুধুমাত্র 900 টাকা, 999ও না, মাত্র 900 টাকা।
মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেসগুলা।
হ্যাঁ ড্রেসগুলো অনেক সুন্দর, তোমরা হচ্ছে তাড়াতাড়ি করে এক্সক্লুসিভ বাই জেসমিন পেজে ইনবক্স করে ফেলো স্ক্রিনশট নিয়ে, তাহলে হচ্ছে অর্ডার করতে পারবা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। এই যে দেখো এটার গলার সুতার কাজটা কিন্তু আবার এটার সাথে ম্যাচিং করা, সুতার কালার গুলা প্রত্যেকটা, এই যে হাতায়ও আবার এটাও কিন্তু ডিভাইডেড হাতা প্রত্যেকটা ড্রেস।
এ দীপ্তিমণি মুনতাহা আপু তুমি কি আমার কমেন্ট দেখো না? এইটা দেখছি, আরগুলা দেখি না, এটাই দেখছি।
এই যে দেখছে দেখে এটা পরে ফেলছে, দেখছো? এই যে দেখো এই সুন্দর ড্রেসটা কিন্তু স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে তোমরা এক্সক্লুসিভ বাই জেসমিন পেজে ইনবক্স করতে পারো।
আল্লাহ।
এই যে দেখো এটা সালোয়ারের নিচে এত সুন্দর কাজ করা আছে, প্রত্যেকটা সালোয়ারের নিচে অনেক সুন্দর কাজ করা, অনেক সুন্দর। আর আমার পরা ড্রেসটা যে যে নিতে চাও, আমার পরা ড্রেসটা কিন্তু শুধুমাত্র 1000 টাকা। মানে আমি যেটা পরে আসছি এটা তো না, এটা তো আমার, বাট এইরকম সুন্দর ড্রেস যারা নিতে চাও, একদম হচ্ছে স্মল থেকে XXXL পর্যন্ত সাইজ তোমরা পেয়ে যাবা প্রত্যেকটা ড্রেস। এই ড্রেসটা মাত্র 1000 টাকা, আর এই ড্রেসগুলো হচ্ছে 900 টাকা করে। এটা লাস্ট ড্রেস আজকের।
সুহানা ইসলাম আপু তুমি রিপ্লাই দাও না কেন, তোমাকে অনেক ভালো লাগে।
Thank you আপু, এই যে রিপ্লাই দিয়ে দিলাম, thank you so much.
আপু reply দিবে কেমনে, আপুরে যে কমেন্টটা পড়তেছে এই তো দেখতেছি না। সাদা জামাটা কত টাকা?
সাদা জামাটা 900 টাকা আপু, 900 টাকা। এই যে দেখো, আমার নেক্সট ড্রেসটা হচ্ছে,
মানে টু পিস গুলা সব 900।
হ্যাঁ সবই টু পিস। আমি আমার পরা ড্রেসটা বাদে প্রত্যেকটা ড্রেসই 900 টাকা। এই যে দেখো, এইটার প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, সাদা আর কালোর কম্বিনেশন দেখো অনেক সুন্দর। এবার তোমরা যারা ওড়না পরো তারা কিন্তু কালো বা সাদা ওড়না দিয়ে হচ্ছে সবগুলো ড্রেস পরতে পারবা। একটা কালার ওড়না দিয়ে সবগুলো ড্রেস। আর কালো ওড়না কিন্তু আমাদের কম বেশি প্রত্যেকটা মেয়েরই বাসায় থাকে। তো এই যে দেখো, এটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহকারে ইনবক্স করবা এক্সক্লুসিভ বাই জেসমিন পেজে, যে পেজটা আমি হচ্ছে ক্যাপশনে দিয়ে দিছি। এই যে দেখো গলার কাজটা, প্রত্যেকটা জামাই কিন্তু গলায় এভাবে কাজ করা, হাতায় এভাবে কাজ করা, আর হচ্ছে এখান থেকে ডিভাইডেড হাতা, এই যে দেখো, আর সালোয়ার নিচে।
আচ্ছা স্যাট কুইন মুনতাহা আপু কেমন আছো? কতবার জিজ্ঞাসা করছে। আলহামদুলিল্লাহ ভালো আছি আপু।
তো আজকের মতো সবগুলো ড্রেস দেখাই দিচ্ছি। আর আমার পরা ড্রেসটা কিন্তু শুধুমাত্র 1000 টাকার মধ্যে এত সুন্দর হচ্ছে একটা ঘাড়া পায়জামা সহ তোমরা পেয়ে যাচ্ছ, হাতাও অনেক বেশি সুন্দর, আর এখানে সুন্দর কুচি করা।
একজন লেখছে আপু এইগুলো কি প্রেগনেন্ট অবস্থায় পরা যাবে, প্লিজ রিপ্লাই।
আপু আমিও তো প্রেগনেন্ট, আমি তো পরে আছি, প্রেগনেন্সির সাথে ড্রেসের কি সম্পর্ক? বাট তুমি যদি বলতে চাও যে একটু মানে ধরো তোমার পেট ভারী হওয়ার পরে তুমি পড়তে পারবে কিনা, তখন তুমি অবশ্যই পড়তে পারবা না, কারণ তখন তোমার সালোয়ার পরতে হবে হচ্ছে রাবার দিয়ে, মানে সরি ফিতা দিয়ে, রাবার দিয়ে কোনো সালোয়ার তুমি পরতে পারবা না, ওটা কেউই পারবে না আপু। জামাটা পরতে পারবা, একটু লুজ জামা নিলে সেটা পরতে পারবা, বাট সালোয়ারটা পরতে পারবা না তখন।
মারুফা রহমান সোমা নতুন বাসাটা দেখাবা?
নতুন বাসাটা তো লাইভে দেখাতে পারবো না, নতুন বাসাটা হচ্ছে আমি অবশ্যই দেখাবো হচ্ছে একটা হোম ট্যুর ভিডিওতে, যেটার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল টিয়াতে চোখ রাখতে হবে এবং সৈয়দ ফ্যামিলিতে চোখ রাখতে হবে। আমি হোম ট্যুর কবে দিব সেটা দেখার জন্য আমাদের সাথে থাকতে হবে। তো আজকের মতো হচ্ছে লাইভটা আমি এখানে শেষ করব। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো। আগামীকাল সকাল 10টায় কিন্তু টিয়া ইউটিউব চ্যানেলে নতুন ভ্লগ আপলোড হয়ে যাবে, রাত 9টায় সৈয়দ ফ্যামিলিতে নতুন ভ্লগ আপলোড হয়ে যাবে। তো অবশ্যই আমাদের সাথে থাকবা। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। লাইভটা শেষ করো কেউ আইসা। Bye bye.